আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আমার মতো Technical Video কিভাবে এডিট করবেন। ফার্স্টে আপনাদের প্রয়োজন হবে দুটা অ্যাপস, যা আপনারা প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে সার্চ বারে সার্চ দেবেন রিপোর্টিং অ্যাপস। অ্যাপসটা দ্বিতীয় নাম্বারে যে অ্যাপসটা শো করবে, এই অ্যাপসটাকে আপনারা সবাই ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে তৃতীয় নাম্বার পিক্সেল ল্যাব, এই অ্যাপসটাকেও আপনারা ইনস্টল করে নেবেন। এখান থেকে ইনস্টল হয়ে গেলে এখান থেকে প্লে স্টোর থেকে বেরিয়ে পড়বেন। এখন আপনারা যে ভিডিও স্ক্রিন রেকর্ড করতে যাচ্ছেন ওই ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে ক্যাপকাটে ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট হয়ে গেলে এখন আপনারা এখান থেকে ভলিউমটা আপনারা ক্লোজ করে দেবেন। তারপর আপনারা আপনাদের সাইজটা ঠিক মতন করে নেবেন। এখান থেকে আপনারা যে কোনো সাইজ নিতে পারেন, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম। আমি যেহেতু টিকটক করিব তাই আমি টিকটকের সাইজটা মিলিয়ে নিব। উপরে ভিডিওটা ধরে দুই আঙ্গুল দিয়ে চেপে সাইজ মতন মিলিয়ে নেবেন। নেওয়ার পরে টিক আইকনে চাপ দিবেন। তারপর আপনারা সাইডে ব্যাকগ্রাউন্ড দেখতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চাপ দিয়ে আবার ব্রাইট এই অপশনে ক্লিক করে 4 নম্বর অপশনে ক্লিক করে মার্ক করে দিবেন। এখন আপনাদের ভিডিওটা এখন এখান থেকে একটু স্পিড করে নিতে হবে। নিচের স্পিড আইকন পাবেন, এখান থেকে ক্লিক করে নর্মাল আইকনে ক্লিক করবেন। ওখানে ক্লিক করতে নিচে আইকনে দুই গুণ বাড়িয়ে দিবেন। নিচের আইকনে ক্লিক করে দিবেন। ভিডিওর পর ক্যাপকাট লোগো থাকবে, এখান থেকে লোগোটাকে ডিলিট করে দিবেন। এখন আপনাদের প্রয়োজন হবে ফোনের একটা ফর্ম, যা আমি টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ফর্মটাকে নেবেন। এখান থেকে ফর্মটা সাইজ মতন মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর নিচে আইকনটা ধরে সম্পন্ন করে দিবেন।
It's not a game, it's a rage thing.
এখন আপনাদের প্রয়োজন হবে পিক্সেল ল্যাব। এখন আমরা পিক্সেল ল্যাবটে গিয়ে আমাদের যে লেখাটা থাম্বনেল হিসেবে দিব ওই লেখাটাকে এখান থেকে লিখব।
লেখার পর ওকে আইকনে ক্লিক করবেন। ওকে আইকনে ক্লিক করার পর এখান থেকে সাইজ মতন মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর নিচের আইকন থেকে এই সাদা কালারটা কালো করে নেবেন। কালো করে নেওয়ার পর এখান থেকে আবার এই ফন্ট আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের পছন্দের মতো একটা ফন্ট ব্যবহার করবেন। এখন আপনারা একটা শ্যাডো অ্যাড করবেন। শ্যাডো অ্যাড করার জন্য নিচের শ্যাডো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা সাইজ মতন একটু মিলিয়ে বসিয়ে দিবেন। বসে হয়ে গেলে এখান থেকে কালার হলুদ করে নেবেন। পরে উপরে আইকন পাবেন, উপর আইকন ধরে নিচের আইকনে নিয়ে আসবেন। নেওয়া হয়ে গেলে এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করা হয়ে গেলে উপর আইকন পাবেন, উপর আইকনে ভিডিওটাকে সেভ করবেন। সেভ করার জন্য কাস্টম চাপ দিয়ে নিচের আলট্রা সিলেক্ট করে সেভ আইকনে সেভ করে দিবেন। এখন আবার চলে যাবেন ক্যাপকাটও। ক্যাপকাটও যে যে ভিডিওটা এক্সপোর্ট করবেন, ওভার এখানে কি করে গ্যালারি নিয়ে দেবে, গ্যালারি থেকে ওই লেখাটাকে এখান থেকে সাইজ মতো মিলিয়ে নেবেন। সাইজ মতো মিলিয়ে নেওয়ার হয়ে গেলে এখন প্রয়োজন হবে আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক। এখান থেকে আপনারা আপনাদের গ্যালারি থেকে নিতে পারেন, অডিও নিতে পারেন, যে কোনো আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে পারেন এখান থেকে আপনাদের পছন্দের মতো। নেওয়া হয়ে গেলে নিচের ভলিউমটা আপনারা ফুল করে দেবেন। ফুল করে হয়ে গেলে সাইজ মতন মিলিয়ে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। যারা যারা মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা আশা করি তারা এডিটিং করতে পারবেন। হ্যাঁ, যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।